ভাইরাল ফটোগুলো এডিট করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটিতে। অ্যাপসটিতে আসার পরে আপনারা এখানে সার্চ করবেন টেক লাইন। টেক লাইন লিখে সার্চ করলে এ ধরনের একটি লিঙ্ক চলে আসবে, দেখতে পাচ্ছেন টেক লাইন। এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনাদেরকে এ ধরনের একটি ফেস দেখাবে। এখান থেকে আপনারা এখানে একটি টেমপ্লেটের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে, এখানে সার্চ বারে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা এখানে লিখে নেবেন এ ডবল আর, ওকে। তারপরে এখানে সার্চ করে দিবেন। সার্চ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে আপনারা এখানে আবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখন একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে দুইটি কিওয়ার্ড দেওয়া আছে। এই দুইটি কিওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা দুই ধরনের ছবি এডিট করতে পারবেন। এক ধরনের ছবি হবে এমন, আরেক ধরনের ছবি হবে এমন। ওকে, আমি আপনাদেরকে একটি ছবি এডিট করে দেখাচ্ছি। আমি এক্সাম্পল নিচেরটি চুজ করে নিলাম। এটিকে আমি এখান থেকে এভাবে কপি করে নেব। ওকে, কপি হয়ে গেলে আমি এটিকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি এখান থেকে চলে আসবো। আসার পরে আমি চলে যাব গুগল ব্রাউজারে। গুগল ব্রাউজারে আসার পরে আমরা এখানে সার্চ করব জেমিনি। ওকে, জেমিনি দেখে সার্চ করে দেবেন। সার্চ করলে দেখতে পাচ্ছেন গুগল জেমিনি চলে আসছে। এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি বক্স আছে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপলোড আইকন, এখানে ট্যাপ করে একটি ছবি আপলোড করে নেবেন। আমি একটি ছবি নিয়ে নিলাম, আপনারা একটি ছবি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এখানে আপনারা যে টেক্সটটি কপি করেছেন সেটি এখানে বসিয়ে দিবেন। ওকে, আমি এই টেক্সটটি কপি করেছি, এটি এখানে বসিয়ে নিলাম। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি সেন্ড আইকন আছে, এখানে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখছেন আমার কিন্তু ছবিটি এডিট হয়ে গেছে। আমি এখানে কিন্তু আগে অনেকগুলো ছবি এডিট করেছি। সেমভাবে আপনারা এখানে দ্বিতীয় যে টেক্সটটি আছে সেটি আপনারা কপি করেও ছবি এডিট করতে পারবেন। তা আমি ছবিটি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এখানে ছবিটির উপর ট্যাপ করবো। ফোনে ডাউনলোড আইকন আছে, এখানে ট্যাপ করে এটিকে ডাউনলোড করে নেব।